আসসালামু আলাইকুম। উত্তরা ব্যাংক 2024 সালের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। 17.5% ক্যাশ এবং 17.5% বোনাস লভ্যাংশ ঘোষণা করেছে উত্তরা ব্যাংক 2024 সালের জন্য। রেকর্ড ডেট হচ্ছে 20শে এপ্রিল। 20শে এপ্রিল রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে। চিন্তা করে দেখেন, এরকম একটা ব্যাংক 35% বোনাস এবং নগদ লভ্যাংশ ঘোষণা করে, কতটুকু স্ট্রং ব্যাংক হতে পারে উত্তরা ব্যাংক। এই ব্যাংকটা নিয়ে আমি এর আগে দুইবার ভিডিও দিয়েছিলাম। আসলে কল্পনাতীত এই ধরনের ব্যাংকগুলা এইভাবে ডিভিডেন্ড দিচ্ছে। আশা করি এই ধারাবাহিকতা উত্তরা ব্যাংক অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আপনারা যারা উত্তরা ব্যাংকে ইনভেস্ট করছেন তারা আশা করি ভালো কিছু দেখতে পাবেন। হয়তো এটাকে কেন্দ্র করে, এই নিউজটাকে কেন্দ্র করে আগামীকাল উত্তরা ব্যাংক ভালো কিছু করতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।